হাই, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। এই সুন্দর হাতার ডিজাইনটা আমি তৈরি করেছি ব্লাউজের জন্য। তোমরা চাইলে কুর্তি, কামিজ অথবা ব্লাউজ যে কোনো কিছুতে এরকম একটা স্লিভ বা হাতা তৈরি করে নিতে পারবে। আর পরার পর এটার লুকটা কিন্তু অসাধারণ আসে। তোমরা কতখানি বুঝতে পারছো আমি জানি না, তোমরা নিজেদের জন্য বানিয়ে পরে দেখতে পারো, খুবই সুন্দর লুক ক্রিয়েট হয়। এই স্লিভ ডিজাইনটা আমি প্রিন্সেস কাট ব্লাউজের জন্য তৈরি করেছি। এই ব্লাউজটির বাকি ভিডিওগুলো যখন আপলোড হয়ে যাবে আরও কয়েকদিন পর, তোমরা এই ভিডিওর ডেসক্রিপশান বক্সেই কিন্তু সেই ভিডিওগুলোর লিঙ্ক পেয়ে যাবে। তাহলে চলো খুব অল্প সময়ের মধ্যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা এরকম একটি হাতা তৈরি করতে পারবে। দেখো, আমি এখানে ব্লাউজের হাতাটা কেটে নিয়েছি অলরেডি। তোমরা যদি ব্লাউজের হাতা অথবা কামিজের হাতা কাটিং করতে না পারো, আমার চ্যানেল ভিজিট করে দেখতে পারো, সেখানে হাতা কিভাবে বিভিন্ন সাইজের তোমরা একদম প্রপারলি কাট করতে পারবে সেই সংক্রান্ত ভিডিও দেওয়া আছে। তো হাতাটার মাঝ বরাবর দেখো আমি কেটে দু ভাগ করে নিলাম। তোমরা অনেক সময় যাদের কাপড় কম পড়ে হাতায় এরকম জোড়া দিতে হয়, তারাও কিন্তু এরকম একটি স্লিভ ডিজাইন ট্রাই করতে পারো। এবার দেখতেই পাচ্ছ কিভাবে আমি কাটা অংশগুলোকে দুবার রং সাইডে ফোল্ড করে নিয়ে সেলাই করে নিয়েছি। তো দুটো পার্টি তোমরা এভাবে সেলাই করে নেবে। আর এখানে দেখো আমি কিছু স্কোয়ার পিসের কাপড় নিয়ে নিয়েছি, আর এই কাপড়গুলো লম্বায় চওড়ায় নিয়েছি আমি 2 ইঞ্চি 2 ইঞ্চি করে। এবার দেখো কিভাবে আমরা এরকম কোনাকুনি ভাঁজ করে নিলাম। এবার দেখো একটা পেপার নিয়ে নিয়েছি, আর পেপারের মাঝখানের এই গ্যাপটা রয়েছে 1.5 ইঞ্চি মতন, আর দুই সাইডে আধা ইঞ্চি করে সেলাই মার্জিন রাখা রয়েছে। এবার এই ত্রিভুজ আকৃতির যে শেপগুলো তৈরি করেছি সেগুলোকে এরকমভাবে বসাবো। দাগটির ওপরে বসাবে যাতে বাইরের দিকে একটুখানি সেলাই মার্জিন থাকে কাপড়ের। তো এরকমভাবে বসিয়ে পরপর পরপর স্টিচ করে নেবে। তো একটা সাইড হয়ে গেলে অন্য সাইডটা দেখো, এই কোনাগুলো, সুচলো কোনাগুলো দেখো এরকম মুখোমুখি রেখে অন্য সাইডেও পরপর বসিয়ে সেলাই করে নেবে। তো এই সেলাইটা পুরোটা আমি দেখাচ্ছি না, তোমরা আশা করছি করতে পারবে। এরকমভাবে দেখো আমি সেলাই করে নিয়েছি। এখন হাতার পার্ট দিয়ে দেখো কাগজের যেই পার্টটা রয়েছে সেটার উপর যে সেলাইটা রয়েছে সেই সেলাইটাকে এরকম কভার করে দিয়ে এরমভাবে অ্যাটাচ করে নিতে হবে। দুটো সাইডই সেমভাবে অ্যাটাচ করে নিতে হবে। ভিডিওটি অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখো, আর তাহলেই বুঝতে পারবে হাতাটা কিভাবে ব্লাউজের সঙ্গে অ্যাটাচ করতে হবে। তো দেখো এরকমভাবে সেলাই করে নেওয়ার পর আমি এখানে কিছু বিডস নিয়ে নিয়েছি গোল্ডেন কালারের। আর এই যে দুটো সুচলো মুখ আছে সেই দুটো সুচলো মুখকে আমরা এই বিডসের সাহায্যে সেলাই করে জয়েন্ট করে নেব এবং খুব শক্ত করে সেলাইটা করবে, গিট দিয়ে নেবে, নয়তো খুলে যাবে। তো তোমরা কালার কম্বাইন করে যে কোনো ধরনের বিডস এখানে ব্যবহার করতে পারবে। আর দেখো নিচের দিকটা এরকম উল্টো সাইডে দুবার ভাঁজ করে নিচের এই বর্ডারটা তোমাকে সেলাই করে নিতে হবে অবশ্যই। এবার এখানে আমি ব্লাউজের মেইন পার্টটা নিয়ে নিয়েছি, আর হাতার কাপড়টা দেখো এখানে ভাঁজ করে তুমি সেন্টারে একটা মার্কিং করে নেবে অবশ্যই, অথবা এখানে কাটস বসিয়ে নেবে কাগজের ওপরে। তারপরে এই জামা ব্লাউজের কাপড় সোজা সাইডের ওপরে হাতার কাপড়ের সোজা সাইডটা রাখবে, আর কাঁধের সেন্টারের সঙ্গে এই সেন্টারটা মিলিয়ে সেন্টার থেকে দুই সাইডে সেলাই করে নেবে। আর সেলাইয়ের সময় অবশ্যই খেয়াল রাখবে যেন হাতার যে সামনের সাইডের তালপাট কেটেছো সেটা যেন সামনের সাইডেই আসে। এগুলো অবশ্যই লক্ষ্য করে তোমাকে করতে হবে। তো দেখো প্রত্যেকটা সুচলো মাথাগুলো আমি বিটসের সাহায্যে জয়েন করে নিয়েছি। আর একদম এই পর্যায়ে লাস্ট পর্যায়ে এসেই কিন্তু তুমি পিছনের এই কাগজটা ছিঁড়বে, তার আগে কাগজটা ছিঁড়তে যাবে না, নাহলে কিন্তু হাতার দুটো পার্টকে ম্যানেজ করা খুব প্রবলেম হয়ে যাবে। তো এই পর্যায়ে এসে তুমি কাগজটা ছিঁড়ে নিতে পারবে। এবার দেখো এই হাতাটাকে আমরা রং সাইড করে নিয়ে মাঝ বরাবর ভাঁজ করে নেব। তারপরে এই যে ফিটিংসের মাপ রয়েছে সেই ফিটিংসের মাপ অনুযায়ী এখানে সেলাই করে নেব। আমার আজকের ভিডিওটি তোমরা যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকো তবে অবশ্যই পেজটিকে একবার ফলো করে নিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে নেক্সট ভিডিওগুলো আসতে চলেছে সেগুলোর নোটিফিকেশান তুমি সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে যেতে ভুলো না। আজকে তাহলে এই পর্যন্তই থাক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং Create A Style-এর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। টাটা।